তেলের সাথে মিশিয়ে 3 দিন লাগান, আজীবনের জন্য চুল পড়া বন্ধ হয়ে যাবে, মাথায় নতুন করে চুল গজাবে আর চুল খুব দ্রুত লম্বা হবে, কালো ঘন হবে। এত বেশি লম্বা হবে যে কয়েকদিন পর পরই আপনি চুল কাটতে বাধ্য হবেন। এছাড়াও এটি পাকা চুলকে কালো করতে খুবই ভালো কাজ করবে, চুলের গোড়া থেকে চুলকে মজবুত করবে, চুল পড়ে যাওয়া একদমই বন্ধ করে দিবে, পাতলা চুল ঘন এবং মোটা করবে। এটি ব্যবহার করলে চুল এত বেশি সুন্দর হয়ে যাবে যা দেখে আপনি নিজে অবাক হয়ে যাবেন। এই রেমেডিটি ব্যবহার করলে চুলের যাবতীয় সমস্যার সমাধান আপনারা পেয়ে যাবেন। আর হ্যাঁ, এই রেমেডিটি তৈরি করতে কিন্তু ঘরোয়া কিছু উপাদান ব্যবহার করা হয়েছে যা আপনারা হাতের নাগালেই সবসময় পাবেন। আর অল্প বয়স থেকে বৃদ্ধ বয়স পর্যন্ত সবাই এটি ব্যবহার করতে পারবেন। নারী পুরুষ সবাই এটি ব্যবহার করে অনেক উপকার পাবেন। চলুন তাহলে রেমেডিটি কিভাবে তৈরি করতে হবে দেখে নেওয়া যাক। উপায়টি করতে প্রথমে আমরা নিয়ে নিচ্ছি অল্প পরিমাণে নর্মাল পানি। এবার এর সাথে আমি অ্যাড করে দিচ্ছি চাল। আপনারা এখানে যে কোনো ধরনের চালই ব্যবহার করতে পারবেন। এটি চুলকে লম্বা ও ঘন করে, চুলের গোড়া শক্ত করে, চুলের উজ্জ্বলতা বৃদ্ধি করে আর মাথার ত্বক সুস্থ রাখতে সহায়তা করে। এরপর আমরা নিয়ে নিব জবা ফুল। এখানে আপনার প্রয়োজন মতো একটা বা 2 থেকে 3টা জবা ফুল নিয়ে নিলেই হয়ে যাবে। জবা ফুল আর জবা ফুলের পাতা এই দুটি জিনিসই কিন্তু আমাদের চুলের জন্য খুবই উপকারী। এটি চুলের গোড়া মজবুত করে, চুল পড়া বন্ধ করে থাকে এবং মাথার স্কাল্পে রক্ত সঞ্চালন বৃদ্ধি করতে সহায়তা করে। এছাড়াও জবা ফুলে এমন কিছু উপাদান রয়েছে যেগুলো চুলে কেরাটিন প্রোটিনের উৎপাদন বাড়িয়ে তোলে। এবার পাত্রটি চুলার উপর নিয়ে আমাদেরকে জাল দিতে হবে। মোটামুটি 5 থেকে 7 মিনিটের মতো আমরা জাল করে নেব। যখন দেখবেন বলক চলে আসবে আর পানির কালার চেঞ্জ হয়ে যাবে তখনই কিন্তু এটি চুলা থেকে নামিয়ে নিতে হবে। এরপর একটু ঠান্ডা হয়ে গেলে ছাঁকনির সাহায্যে ভালোভাবে ছেঁকে নিতে হবে। তো আমি কিন্তু খুব ভালোভাবে ছেঁকে নিয়েছি আর ছেঁকে নেওয়ার পর এখানে তৈরি হয়ে গিয়েছে খুবই দামি একটি হেয়ার টনিক। এখন এর মধ্যে আমি অ্যাড করে দেব নারকেল তেল। নারকেল তেল কিন্তু রুক্ষ ও সূক্ষ্ম চুলকে সফট ও সুপার সিল্কি করতে সাহায্য করে। আমি যেভাবে আপনাদেরকে রেমেডিটি তৈরি করে দেখালাম যে উপাদানগুলো দিয়ে, আপনারাও কিন্তু সেই উপাদানগুলো দিয়ে রেমেডিটি তৈরি করে নেবেন। এরপর এটি চুলে অ্যাপ্লাই করবেন। এবার সবগুলো উপাদান খুব ভালোভাবে মিশিয়ে নিলে কিন্তু আমাদের রেমেডিটি তৈরি হয়ে যাবে। আপনারা যারা চুলের যত্ন করতে চান, আপনাদের চুলকে সুন্দর করতে চান, তারা আজকের এই রেমেডিটা একবার হলেও ব্যবহার করে দেখুন, আপনাদের কাছে এটি খুবই ভালো লাগবে। আর এটা কিন্তু একটি পাওয়ারফুল পানি যা আমাদের চুলের জন্য খুবই উপকারী। এই পানিটাই কিন্তু আমরা মাথার স্কাল্প এবং চুলে খুব ভালোভাবে স্প্রে করে অথবা তুলার সাহায্যে বা হাতের সাহায্যে লাগিয়ে নিব। এটি যে কতটা কার্যকরী একটি রেমেডি সেটা আপনারা একবার ব্যবহার করলেই বুঝতে পারবেন। তো আমাদের কিন্তু রেমেডিটি তৈরি করা হয়ে গিয়েছে। এখন এটি আপনারা কিভাবে ব্যবহার করবেন তা আপনাদেরকে বলে দিচ্ছি। রেমেডিটি চুলে অ্যাপ্লাই করার জন্য আমাদের লাগবে কটন বা তুলা। একটু তুলা নিয়ে নেবেন, এরপর এই তুলা এই হেয়ার প্যাকটিতে ভিজিয়ে নেবেন। ভিজিয়ে নিয়ে এটি আপনারা চুলে অ্যাপ্লাই করবেন। তুলা দিয়ে করলে ভালো হবে, তবে আপনারা চাইলে কিন্তু হাত দিয়ে বা ব্রাশের সাহায্যে অ্যাপ্লাই করতে পারবেন।
এটি আপনার মাথার টাক জায়গাগুলোতে খুব ভালোভাবে লাগিয়ে নেবেন। এরপর আঙ্গুলের ডগা দিয়ে আপনার মাথার ত্বক ভালোভাবে 5 মিনিটের মতো মাসাজ করে নেবেন। তারপর এটি 1 ঘন্টা পর্যন্ত আপনার চুলে লাগিয়ে রাখবেন আর 1 ঘন্টা পর নর্মাল পানি দিয়ে চুল ভালোভাবে ধুয়ে শ্যাম্পু করে নেবেন। ভালো ফলাফল পেতে এটি সপ্তাহে 2 থেকে 3 বার ব্যবহার করবেন আর প্রথমবার ব্যবহার করলে কিন্তু এর ফলাফল আপনারা দেখতে পারবেন। এটি ব্যবহার করলে আপনারা সবাই অনেক বেশি উপকার পাবেন। তো আশা করি আমার আজকের ভিডিওটি আপনাদের কাছে ভালো লেগেছে। ভিডিওটি ভালো লেগে থাকলে অবশ্যই ভিডিওটিতে লাইক দিবেন, ভিডিওটি শেয়ার করবেন আর ভিডিও সম্পর্কে যদি কোনো প্রশ্ন থাকে অবশ্যই কমেন্টস করে জানাবেন, আমি রিপ্লাই দেওয়ার চেষ্টা করব। এছাড়াও পৃথিবীর কোন প্রান্ত থেকে আপনারা ভিডিওটি দেখছেন অবশ্যই কমেন্টস করে জানাবেন। এতক্ষণ ধরে ভিডিওটি দেখার জন্য অনেক অনেক ধন্যবাদ। আল্লাহ হাফেজ।